ঘুম থেকে উঠেই কিন্তু আমি বারান্দায় চলে আসি আমার গাছগুলি দেখার জন্য। মাশাআল্লাহ গাছগুলি সুন্দর হইতেছে। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমি চলে আসি বারান্দায়, আমার যে গাছগুলি আছে গাছগুলির সাথে কথা বলার জন্য চলে আসি। খুব ভালো লাগে গাছ। গাছ আমার মনে হয় না পছন্দ করে না এমন মানুষ আছে। তো যাই হোক, আমার বারান্দাটা খুবই ছোট, যার জন্য বেশি একটা গাছ রাখতে পারি না। কি আর করার, কিছু করার নেই। তো এখন যেহেতু বৃষ্টি চলে আসবে, গাছগুলি আরও সুন্দর হবে। তো এসেই দেখি এই গাছটার মধ্যে একটা ফুল আসতেছে। আমি তো অবাক, এই গাছের মধ্যে ফুল হয় আমার জানা ছিল না। জানি না এটা আদৌ ফুল কি না, তবে ফুলের মতো দেখা যাচ্ছে। তো যাই হোক, যদি ফুল হয় তাহলে তো ভালো, খুশি। আর এই তো স্পাইডার প্ল্যান্টগুলি দেখতেই পাচ্ছেন অনেক বড় হয়েছে, কিন্তু ওইগুলি কেন জানি শুকিয়ে যাচ্ছে জানি না। যাই হোক, বৃষ্টি পেলে হয়তো বা আরও সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন গাছগুলি মোটামুটি সুন্দর হইতেছে, আরও সুন্দর হবে ইনশাল্লাহ যখন বৃষ্টির পানি পড়বে তখন। আর জবা ফুলে কিন্তু আরেকটা ফুল এসেছে, হলুদ ফুল। তো গাছটা অনেক বড় হয়ে যাচ্ছে, এবার ফুল ফোটা বন্ধ হইলে আমি কিন্তু কেটে দিব, ছেটে দিব। আর এখানে ছোট্ট বাগান বিলাসে, ছোট্ট একটা বাগান বিলাসে ফুল এসেছে। আর এই তো বেলি ফুল গাছে বেলি হয়েছে, মানে কলি হইতেছে। গাছগুলি কিন্তু তাজা না, মানে বেলি ফুলগুলি কেমন জানি চিকন চিকন, মানে জানি না আসলে কেন এরকম হচ্ছে। আর এই কাটা ফুল গাছের নাম আমি জানি না, তবে এগুলি কিন্তু অনেক সুন্দর কালার হয়, পিঙ্ক কালার, কিন্তু এবার কেন জানি এরকম একটু কালচে কালচে কালার এসেছে। তো এই গাছটা কিন্তু অনেকে পছন্দ করে থাকে আমার কাটা ফুল গাছ। আর এই একটু আগে যে গাছটা দেখিয়েছি ওইটা কিন্তু আমার বোন জেরিন দিয়েছিল গত বছর। আমি যখন যে পাত্র পাই সেই পাত্রের মধ্যে কিন্তু গাছ লাগিয়ে থাকি। তো এই যে এটা আমি পূর্বাচল থেকে গাছটা নিয়ে এসেছিলাম, একটা ফুল গাছ, নামটা এই মুহূর্তে মনে নাই। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার এই গাছেও ফুল ফুটেছে। আর এই গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো এই গাছটার একটা ছোট্ট একটা ডাল এনেছিলাম আমার বোনের কাছ থেকে, মানে জেরিনের কাছ থেকে, আমার মামাতো বোনের কাছ থেকে, ওর বারান্দা থেকে আমি একটু ভেঙে নিয়ে এসেছিলাম। মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর প্রত্যেকটা গাছই কিন্তু মোটামুটি একটু একটু করে ফুল এসেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। তো যাই হোক, আজকে ভাবলাম আমার বারান্দাটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই আপনাদের সাথে। তো আমার বারান্দা বাগানটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো এই তো পিচ লিলি গাছটা কেন জানি ফুলগুলি ফুটতেছিল না, তো তাই আমি বারান্দায় নিয়ে এসেছি, এনে একটা মোড়ার মধ্যে রেখে দিয়েছি যে দেখি ফুলগুলি ফোটে কিনা। আর এই গাছ, ফুলের গাছটা আমি কিন্তু ছাদে ছিল, ছাদ থেকে নিয়ে এসেছি। তো বারান্দায় আনা মানে পরই কেন জানি ফুল গাছ থেকে ফুলগুলি ঝরে পড়ে যাচ্ছে, আমি জানি না, যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর এই তো এই সাইডটাতে আমার প্রত্যেকটা গাছের মধ্যে মানি প্লান্টের গাছ অনেক বড় বড় হয়েছে, আমি পেঁচায় পেঁচায় একটু ছোট করে দিছি আর কি, মানে ঝুলে থাকলে আমার কাছে খুব ভালো লাগে। যাই হোক, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আরও দুই একটা গাছ কিনবো ইনশাল্লাহ, যদি কিনি তোমাদের সাথে শেয়ার করব। তো কেকের অর্ডার ঈদের পরে বা রোজার মধ্যে দুই একটা অর্ডার পেয়েছি। তো ঈদের পরে গত পরশু দিন আমার বোন একটা কেকের অর্ডার করেছে। তো একটা বোর্ড থাকার কারণে ওকে আমি কেকটা বানিয়ে দিয়েছি, তবে বক্স ছিল না, ট্রে করে ওর বাসায় আমি কেকটা দিয়েছি। তো আমার মেঝো মামি আরেকটা কেক আমি কিন্তু না করে দিয়েছি, কারণ আমার কাছে ওরকম কিছু নাই, যেই ডিজাইন দিয়েছে কিছুই নাই। তো মেঝো মামি আমাকে ফোন দিয়ে বলতেছে একটা কেক দেওয়ার জন্য। তো মামিকে বললাম, মামি বোর্ড নাই বাসায়, আমি কি করব, আমি কেকটা অর্ডার নিব না। মামি আমাকে বলতেছে তুমি আমাকে প্লেটের মধ্যে বানিয়ে দাও। তো এই কথা শুনে আসলে আমার নিজের কাছেও খারাপ লাগতেছে, পুরা ঘর খুঁজির পর একটা বোর্ডও পেলাম না। তো আমি বুঝে উঠতে পারি নাই যে ঈদের পরপরই কেকের অর্ডার আসবে, তাহলে কিছু জিনিসপত্র হয়তো বা কিনে রাখতে পারতাম। যাই হোক, ছেলের রুম থেকে এই শক্ত একটা বোর্ড নিয়ে আসলাম। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, বাসায় যদি বোর্ড না থাকে তাহলে কি করব, এই মানে কি করা উচিত আর কি আমাদের। তো যেহেতু আমার ছেলে আর্কিটেক্ট, বাসায় এই ধরনের বোর্ড ছিল বা আছে, তাই ভাবলাম একটা নিয়ে নেই। তো একটা নিয়ে নিলাম। তবে এক পাশে কিন্তু অনেক ময়লা, ওগুলি মুছেছি কিন্তু দাগগুলি যাচ্ছে না, কিন্তু অপর পাশে কিন্তু বোর্ডটা খুবই সুন্দর, একদম পুরা সাদা। তো যাই হোক, দেখতেছিলাম যে কিভাবে কি করব, মাপঝোপ দিচ্ছি আর কি, কারণ বোর্ডটা তো কেকের মতো অত মোটা না। তো ভাবছি দুইটা সাইজ করে আমি মানে দুইটা ভাগ করে আমি বোর্ডটাকে কেটে সাইজ করে নিব। তো যাই হোক, <laughs> আমার মধ্যে এরকম কারা কারা বোর্ড ছাড়া কেক বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমার আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর যেহেতু আমি এরকম আহামরি কেক বানাই না, তো আমার এত কিছু জিনিসপত্র বাসায় রেখে দেওয়ার কোনো মানে হয় না। তো যাই হোক, যেহেতু মামিকে না করার পরেও মামি বলতেছিল যে প্লেটের মধ্যে বানায়া হইলেও দিতে হবে, তাই একটু কষ্ট করে খুঁজে বের করে নিলাম আর একটু কষ্ট করলাম আর কি। অন্যান্য অন্য কেউ হইলে না করে দিতাম। আর আরেকটা কেকের অর্ডার ছিল মন, ও প্রায় সময় আমার কাছ থেকে কেকের অর্ডার নেয়, কিন্তু ও আমাকে গতকালকে বলতেছিল আপা কেক দিতে হবে আগামীকাল। তো ও যেই ছবিটা দিয়েছে ওই ছবির সব কিছুই বাহির থেকে কিনতে হবে, তাই আমি ওকে বলে দিয়েছি যে দোকান এখনও খুলবে না, দোকান খুলবে 6 তারিখে। তো আমি সেজন্য ওর কেকটা ক্যান্সেল করেছি। তো মামি তো নাছর বান্দা, মামি কেক নিবে আমার কাছ থেকে, কি আর করার, তাই মামির জন্য আমি এই কেকের বোর্ড বানানোর চেষ্টা করছি আর কি। যাই হোক, অন্য একটা ভিডিওতে দেখিয়ে দিব, কারণ এখন আর যতটুকু করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন।